দুই গ্যালারি এক স্বর, we want justice. কেন বলছে এই কথা? তার কারণ গতকাল ইস্টবেঙ্গল মোহনবাগান তারা একত্রিত হয়ে এই আরজিকরের নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে সরব হয়েছে, গর্জে উঠেছে তারা। একটাই আওয়াজ, একটাই স্বর, we want justice. শুধুমাত্র মাঠেই এই প্রতিবাদ নয়, মাঠ ছাড়িয়ে রাস্তায় এবার টলিউডের কলাকুশলী তারাও রাস্তায় নেমেছে, তারা গর্জে উঠছে justice for Kadambini, we want justice, একটাই স্লোগান শোনা যাচ্ছে। এই মুহূর্তে দেখাচ্ছে দুটো ছবি, একদিকে পথে টলিউডের কলাকুশলীরা, টলিউডের অসংখ্য কলাকুশলী তারা রাস্তায় নেমে আরজিকরের ঘটনার প্রতিবাদ করছে। অন্যদিকে গতকাল মোহনবাগান ইস্টবেঙ্গল তারা একত্রিত হয়ে জাস্টিস ফর আরজিকর এই স্লোগান তুলেছে, রীতিমতো প্রতিবাদে সামিল হচ্ছে। অঙ্কুশ হাজরা থেকে শুরু করে শ্রাবন্তী, পাউলি দাম, শাশ্বত চট্টোপাধ্যায়, টলিউডের একাধিক কলাকুশলী তারা রীতিমতো রাস্তায় নেমেছে, প্রতিবাদে সামিল হচ্ছে। অন্যদিকে ইস্টবেঙ্গল মোহনবাগান তারা একত্রিত হয়ে সমবেত হয়ে প্রতিবাদ করছে, we want justice বারংবার বলছে তারা। টলিউড থেকে শুরু করে যারা শিল্পী মহল, শিল্পী অনুরাগী, সাধারণ মানুষ, খেলোয়াড়, এই মুহূর্তে প্রত্যেকে গর্জে উঠেছে, একটাই ঘটনার প্রতিবাদ করছে তারা, আরজিকরের ঘটনা। ঘটনা 10 দিন অতিক্রান্ত, এখনো পর্যন্ত একজন গ্রেপ্তার এই ঘটনায়। দোষীদের উপযুক্ত শাস্তির দাবি চাই, যে দাবিতে সাধারণের পাশাপাশি এবার পথে নেমেছে টলিউড। শুধুমাত্র টলিউড নয়, মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থক তারা একত্রিত হয়ে প্রতিবাদ করছে, গর্জে উঠেছে, এই ঘটনার প্রতিবাদ তারা করছে। আরজিকরের ঘটনার দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে পথে নেমে প্রতিবাদ করছে তারা, বিক্ষোভ দেখাচ্ছে। আরো একবার সেই দুটো ছবি তুলে ধরছে আপনাদের সামনে। একদিকে পথে টলিউড, টলিউডের অসংখ্য কলা কুশলী তারা কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন। শ্রাবন্তী থেকে শুরু করে শুভশ্রী, অঙ্কুশ হাজরা, শাশ্বত চট্টোপাধ্যায়, একাধিক মানুষ টলিউডের কলাকুশলী তারা রাস্তায় নেমে প্রতিবাদ করছে।
লাল হলুদ
অন্যদিকে সবুজ, মেরুন, লাল, হলুদ মিশে গিয়েছে একেবারে বলা যায়, মাঠে ঘাটে রাস্তায় সমস্ত জায়গায় প্রতিবাদ, একটাই ঘটনার প্রতিবাদ, আরজিকরের ঘটনার প্রতিবাদে এবার সামিল প্রত্যেকে। বারংবার একটাই আওয়াজ, একটাই স্লোগান শোনা যাচ্ছে, we want justice, justice for RG Kar.